হরে কৃষ্ণ। সর্বপ্রথমে যখন আপনি গর্ভধারণ করার প্ল্যান করছেন, এক মাস আগের থেকে প্ল্যান করুন। ওই এক মাস আগের থেকে প্ল্যান করার সময় আপনার মন থেকে কাম ভাবটা একটু কমাতে হবে। অর্থাৎ আপনাকে খাওয়া দাওয়ার উপরে একটু কন্ট্রোল করতে হবে। যে জিনিস খেলে আপনার শরীর উগ্র হয়, আপনার ইন্দ্রিয় কন্ট্রোলে থাকে না, ওই সমস্ত জিনিসকে একটু বর্জন করতে হবে। এরপরে হচ্ছে গর্ভাধানের মোটামুটি এক সপ্তাহ থেকে আপনাকে আরও কঠোর হতে হবে। ওই কঠোর নিয়মগুলোর মধ্যে পড়েছে আপনাকে বাইরের খাওয়া টোটালি বন্ধ করতে হবে। অর্থাৎ কোনো হোটেলস, রেস্টুরেন্টস বা কোনো ফুটপাতের দোকান, ফুচকা, ঝাল মিষ্টি, নোনতা, রাস্তার খাবার, এই সমস্ত খাবার বন্ধ করতে হবে। আপনাকে অন্য লোকের বাড়ির নিমন্ত্রণ খাওয়াও বন্ধ করতে হবে। আপনাকে অন্য লোকের বাড়িতে যাওয়াও বন্ধ করতে হবে। যেই সমস্ত লোকের সাথে কথা বললে আপনার মন উদ্বিগ্ন হতে পারে, বা যে সমস্ত লোকের সাথে কথা বলে আপনার মনের মধ্যে কোনোরকম খারাপ প্রতিক্রিয়া আসতে পারে, বা তার সাথে কথা বলতে গিয়ে আপনার মুখ দিয়ে কোনো একটা খারাপ কথা বেরিয়ে গেল, ওই সমস্ত লোকের থেকে দূরে থাকতে হবে। দূরে কি করে থাকবেন? আপনাকে একটু সরল সিধাভাবে বাড়িতে থাকতে হবে। একটু আপনার চিন্তা করতে হবে যে ভবিষ্যতে আমার সন্তান যেন খুবই ভালো হয়। ভগবানের কাছে প্রার্থনা করুন এবং কাম অঙ্গকে শান্ত রাখুন। অর্থাৎ এক কথায় বলতে গেলে কোনো চাষি যদি চাষ করতে চায়, কোনো জমিতে ফসল উৎপাদন করবে, বীজ বপন করবে, তার আগে কিন্তু জমিটাকে সুন্দর একটা উর্বর জমি তৈরি করে, তারপরে কিন্তু তার মধ্যে বীজ বপন করে, তারপরে সে ভালো চারা পায় এবং ভালো ফসল পায়। তেমনই যোনিটাকে আপনার ঠান্ডা রাখতে হবে। অর্থাৎ ঝাল অত্যধিক, অত্যধিক লবণাক্ত, তৈলাক্ত, চর্বি জাতীয় এই সমস্ত খাবার বন্ধ করতে হবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনি জীব হত্যা করে খাওয়া বন্ধ করুন। মাছ, মাংস, ডিম এগুলো বন্ধ করে আপনি নিরামিষাশী, তার মধ্যে দুধ, দই, ঘি, মধু এই সমস্ত জিনিস আপনার রুটিন প্রতিদিন রাখুন। ছোলা, ছাতু, এই সমস্ত রুটি, এই সমস্ত খান আপনি, এবং ঘি মধুটা ডেলি আপনি কম হোক বেশি হোক একটু করে নেবেন। এই করে আপনার যোনি ঠান্ডা হবে এবং যে পুরুষ, যে আপনার স্বামী, তাকেও কন্ট্রোল হতে হবে। তারপরে যেদিন আপনি বীজ নেবেন সেই দিন রাতে বেলায় আপনাকে ভালো করে বিছানা পেতে সুন্দর চাদর, সুন্দর বালিশ পেতে তার মধ্যে যদি হয় আপনি ফুলও ছিটিয়ে নিতে পারেন। দুজনেই নতুন বস্ত্র ধারণ করবেন, একদম পবিত্র মনে, শুদ্ধ মনে, কোনো কামনা বাসনার মনে নাই, তৃপ্তি করবেন, শরীরকে সুখ দেবেন, ওই সমস্ত ভাবনাতে না। একটাই ভাবনা যে আমার একটা সুসন্তান জন্ম হোক এবং ভগবানের কাছে সেটা প্রার্থনা করবেন এবং একে অপরের সাথে মিলন হবেন, একে অপরকে প্রসন্ন দৃষ্টিতে দেখবেন। পরদিন স্নান করবেন, শুদ্ধ হবেন এবং সূর্যদেবকে জল চড়াবেন। যে সমস্ত বাড়িতে গুরুজন আছে, মাতা পিতা, শ্বশুর শাশুড়ি, তাদের দেখে প্রণাম করবেন এবং যদি বাড়িতে কোনো সাধুগুরু বৈষ্ণবের দর্শন হয় বা আসে তাহলে তাদের অবশ্যই সেবা করুন, তাদের সাথে মিষ্টি ভাষায় কথা বলুন, যা কিছু হয় দান ধ্যান করুন। এমন কোনো কথা বলবেন না আপনি বীজ ধারণ করার পরে যাতে কোনো লোকের মনের মধ্যে খারাপ ভাবনা চলে আসে বা আপনাকে একটু নিচু নজরে দেখে। অলওয়েজ সবসময় আপনাকে মিষ্টি ভাষায় কথা বলতে হবে, ভালোভাবে থাকতে হবে। এরপরে যে সমস্ত লোকেরা, মায়েরা কোনোদিন সন্তান নষ্ট করেছে বা কোনো পুরুষই তার গর্ভস্থ বালককে নষ্ট করেছে, ওই সমস্ত লোকের থেকে আপনাকে দূরে থাকতে হবে। যে সমস্ত লোক গো ভক্ষণ করে ওই সমস্ত পাপীদের কাছ থেকে দূরে থাকতে হবে। যারা কোথায় কোথায় মিথ্যা কথা বলে, যারা বেশ্যাতে গমন করে, যারা পরাস্ত্রী কাতর, তাদের থেকে দূরে থাকতে হবে। ওই সমস্ত লোকের সাথে আপনাকে কথা বলাই একদম নিজেকে এমন করে সংযত রাখেন যেন আপনার উপরে কোনো রকম দোষ ত্রুটি না আসে। কারণ আপনার লক্ষ্যই হচ্ছে সুসন্তান প্রাপ্তি করা, যে সন্তান আপনার সমাজের, আপনার বংশের, আপনার মাতৃকুল, পিতৃকুল সবাইকে উদ্ধার করতে পারে এবং ভগবানের চরণে ভক্তি হবে এবং সৎ পথে চলবে, নির্ভীকভাবে চলবে এবং এই দেশকে, সমাজকে একটা নতুন দৃষ্টি দেখাতে পারে, নতুন কিছু করতে পারে। এটাই হচ্ছে আপনার লক্ষ্য। এবং অবশেষে যেন আপনি এবং আপনার পরিবার সহ এবং সেই সন্তান সহ যেন ভগবত ধামে স্থান পায় এবং ভগবান চরণ সেবা করার জন্য সুযোগ পায় বা ওইরকম যেন ওর বিচার ভাবনা হয়। এই সমস্ত নিয়ম পালন করে আপনার ইউনিতে গর্ভধারণ করুন। তারপরের ভিডিওতে আপনার আসবে গর্ভধারণ করার পরে কি কি নিয়ম আপনাকে পালন করতে হবে। আপনি যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকুন তাহলে অবশ্যই করে নিন, কেননা এর মধ্যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মোক্ষ লাভ পর্যন্ত, স্বর্গ লাভ পর্যন্ত এমন এমন আমি কিছু কথা বলবো, যদি আপনি পালন করতে পারেন। এটা আমার কোনো মুখের বানানো কথা না, শাস্ত্রের মধ্যে যা পেয়েছি, যেটুকু আপনাদের সেবাতে আনতে পারি সেটাই আমি প্রয়াস করে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে।